আজকে আমরা আছি রাজশাহী ১ আসনে, গোদাগাড়ী এবং তানোর উপজেলা নিয়ে গঠিত এই আসন। এই আসনে প্রায় ডজন খানিক প্রার্থী মনোনয়ন প্রত্যাশা করছেন, তারা প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন এবং ভোটের মাঠে কিন্তু দাপিয়ে বেড়াচ্ছেন। আমাদের সাথে প্রার্থীরা রয়েছেন, ভোটাররা রয়েছেন, সুশীল সমাজের প্রতিনিধিরা রয়েছেন। আর এই যে আসন, এই আসনটিতে ভোটারদের প্রত্যাশাও অনেক, নানাবিধ সমস্যা রয়েছে। এটি বরেন্দ্র অঞ্চল, এখানে পানির তীব্র সমস্যা রয়েছে, কর্মসংস্থানের অভাব, শিল্পায়নের অভাব, এছাড়া মাদকের প্রকোপ রয়েছে। সব মিলিয়ে ভোটারদের প্রত্যাশা এইসব সমস্যা যারা সমাধান করবে তাদেরকে তারা মনোনীত করবেন। আজকে আমাদের সাথে অতিথি হিসাবে রয়েছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফ উদ্দিন, তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য। রাজশাহী জেলা জামাতের আমির আব্দুল খালেক রয়েছেন, জেলা জামাতের সাধারণ সম্পাদক গোলাম মর্তুজা রয়েছেন, বিএনপির নেতারা আমাদের সঙ্গে রয়েছেন, জিয়া পরিষদের কেন্দ্রীয় নেতা রয়েছেন অধ্যক্ষ আব্দুল্লাহ আল মাহমুদ সালাম বিপ্লব রয়েছেন, স্থানীয় বিএনপির নেতা কর্মীরা রয়েছেন, জামাত ইসলামীর নেতা কর্মীরা রয়েছেন। আমরা প্রথমে কথা বলবো বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফ উদ্দিনের সাথে। আমরা একটু তার কাছ থেকে শুনে নিতে চাই যে ভোটারদের কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন আপনারা। তিনি আমাদের সঙ্গে জুমে যুক্ত রয়েছেন, আমরা এখন যাচ্ছি তার কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সব দর্শক এবং শ্রোতা যারা শুনছেন দেখছেন তাদেরকে জানাই সালাম, এবং অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছেন তাদের জানাই আমার শুভেচ্ছা। প্রথমেই টিভি চ্যানেল নিউজ 24 কে জানাই ধন্যবাদ আমাকে এই অভূতপূর্ব সুযোগ দেওয়ার জন্য। এখানে উল্লেখ্য যে আমি অনিবার্য কারণবশত ঢাকা আসতে হয়েছে বিশেষ কাজে। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আবার সশরীরে হাজির হব। আমি এখানে উল্লেখ করার মতো যেটা হলো যে আমার নিজের সম্বন্ধে বলি আগে, যে আমরা 8 ভাই 1 বোন, একই বাবা একই মা। তো তার ভিতরে মেজো ভাই হলো ব্যারিস্টার আমিনুল হক, যেনাকে সবাই জানেন গোদাগাড়ী তানোর অর্থাৎ রাজশাহী একের উন্নয়নের রূপকার হিসাবে, এবং উনি যে ধরনের উন্নয়ন করেছেন 1991 সাল থেকে 2019 সাল পর্যন্ত, সেই সব বিষয়ে যেগুলো গুরুত্ব দিয়েছিলেন, এলাকার যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন, শিক্ষা, সাধারণ এবং ইসলামিক শিক্ষায় উন্নয়ন, ধর্মীয় মূল্যবোধ, মসজিদ মন্দির গির্জা আধুনিকায়ন এবং কৃষি ও সেচ ব্যবস্থা উন্নয়ন, বিএমডিএ অর্থাৎ বরেন্দ্র বহুমুখী প্রজেক্ট যেটা আছে, এটা কিন্তু উনারই অবদান।
এবং আমার চতুর্থ ভাই ওটার চেয়ারম্যান ছিলেন এবং এক্সিকিউটিভ ডাইরেক্টর ছিলেন। আমার কাজ হবে উনার অসম্পূর্ণ কাজসমূহ সম্পন্ন করা এবং আরো উন্নয়ন করা। আমার প্রথম লক্ষ্য হচ্ছে আমার এলাকায় অর্থাৎ গোদাগাড়ী, তানোর, মুন্ডমালা এবং কাকনহাটকে চাঁদাবাজ মুক্ত করা, সন্ত্রাস মুক্ত করা এবং মাদক মুক্ত করা। গোদাগাড়ী তানোর একটা প্রাচীন জনপদ, কিন্তু অবহেলিত ছিল। 1973 সাল, 1979 সাল, 1986 সাল এবং 1988 সালে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ জনপ্রতিনিধি হয়েছেন, কিন্তু এলাকার যে উন্নতি বা পরিবর্তন আশা করা ছিল তা হয় নাই। এটা শুরু হয়েছে 1991 সালের পর থেকে, যখন ব্যারিস্টার আমিনুল হক বিএনপি থেকে প্রথম জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হন, সংসদ সদস্য হন, পরবর্তীকালে মন্ত্রী এবং প্রতিমন্ত্রী পর্যায়ে উনি নিয়োজিত হন এবং যার উন্নয়নের কথা সবাই এক কথায় বলে। আমার ব্যক্তিগত জীবনে আমি যদি বলতে চাই, আমি ক্যাডেট কলেজে লেখাপড়া শেষ করে 1976 সালে বাংলাদেশের আর্মিতে জয়েন করি এবং আমার সৌভাগ্য হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে ক্যাপ্টেন থাকা অবস্থায় উনার গঠিত প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অ্যাডজুটেন্ট হিসাবে দীর্ঘ 3 বছর চাকরি করার। এছাড়াও আমাদের তদানীন্তন প্রধানমন্ত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সামরিক সচিব হিসাবে আমার কাজ করার সৌভাগ্য হয়েছিল। আমি যদি বিএনপি থেকে মনোনয়ন পাই এবং জনগণের ভোটে নির্বাচিত হতে পারি, তাহলে আমার লক্ষ্য থাকবে কৃষি ও সেচ ব্যবস্থার উন্নয়ন, উন্নত কৃষি শিক্ষা ও গবেষণা তৈরি করা, 2 নম্বর বেকারত্ব দূরীকরণ এবং শিল্পাঞ্চল প্রতিষ্ঠা, যার মাধ্যমে কারিগরি শিক্ষা দেওয়া হবে, শতভাগ স্বাস্থ্য সেবা নিশ্চিত করা, মসজিদ গোরস্থান উন্নয়ন এবং হিন্দুদের জন্য শ্মশানঘাট এবং কবরস্থান নির্মাণ করা, খেলাধুলায় এবং বিনোদনে কিশোর ও তরুণ সমাজকে সম্পৃক্ত করা, যেটা একটু আগে বললেন যে এটা মাদক প্রবণ এলাকা, এখান থেকে তাদের বেরিয়ে।
তা আপনি থাকুন আমাদের সাথে, আমরা একটু স্টুডিওতে যেতে চাই, আপনাকে আবারও পরে যুক্ত করব। শরীফ উদ্দিন সাহেব।
সেই সাথে যুক্ত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফ উদ্দিন। তিনি জানাচ্ছিলেন তিনি যদি ভোটে জয়যুক্ত হন তিনি কৃষি ব্যবস্থার উন্নয়ন, স্বাস্থ্য সেবা খাতের উন্নয়ন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উনি কাজ করতে চান। এবারে আমরা একটু রাজশাহী জেলা সম্পর্কে জানতে চাই যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোন কোন বিষয় রাজশাহীতে ভোটের ফ্যাক্টর হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে যদি আমরা একদম ভোটের ফ্যাক্টরের কথা বলি তো শিল্পায়ন, কর্মসংস্থান, পানি সংকট সমস্যার সমাধান, কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত হওয়ার প্রত্যাশাতেই বর্তমানে আবদ্ধ রয়েছে রাজশাহী ১ আসনের ভোটের ফ্যাক্টর। এবং শুধুমাত্র গতানুগতিকভাবে পোস্টারের ছবি দেখে নয়, বরং সমস্যা সমাধানে প্রার্থীকে পাশে পাওয়ার নিশ্চয়তা যদি পায় তবেই রাজশাহীর ভোটাররা প্রার্থীদেরকে ভোট দেবেন, এমনটাই কিন্তু বলেছেন। কিন্তু এই পুরো বিষয়টা নিয়ে বিশ্লেষকরা কি বলছেন? বিশ্লেষকদের সাথে কথা বলতে গিয়ে জানা যায় তারা বলেছেন স্থানীয় সমস্যা সমাধানে প্রার্থীর সক্ষমতার উপরেই নির্ভর করবে ভোটের সম্পূর্ণ হিসেব নিকেশ। দর্শক, এই সবকিছু নিয়ে রাজশাহী থেকে আরো জানিয়েছেন সহকর্মী মতিউর মর্তুজা। আমরা প্রতিবেদনটি দেখব।
আমের রাজ্য খ্যাত রাজশাহী জেলার ৬টি আসনের মধ্যে অন্যতম রাজশাহী ১। বরেন্দ্র অঞ্চল খ্যাত গোদাগাড়ী ও তানোর উপজেলা নিয়ে গঠিত এই আসন। এই আসনে মোট ভোটার ৪,৬৭,৫৯৬ জন। এর মধ্যে পুরুষ ভোটার ৩,৩৩,১০৪ জন এবং নারী ভোটার ২,৩৪,৪৮৯ জন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই আসনে ক্রমেই বাড়ছে রাজনীতির উত্তাপ। ভোটের মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন ডজনখানেক প্রার্থী, যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। এছাড়াও গণসংযোগ, সভা সমাবেশের মাধ্যমে দলকে ঐক্যবদ্ধ রাখার পাশাপাশি ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। রাজশাহী ১ আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে রয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য সাবেক মেজর জেনারেল শরীফ উদ্দিন।